বিরিঞ্চি বাবা।
তরি, তোর ওই কোন বন্ধু গ্রামে থাকতো, তারপরে এই আমেরিকা না কোথায় যেন চলে গেছে, তুই বলছিলি না আসবে?
হুম, হুম।
কবে আসবে রে?
হঠাৎ তার কথা?
না না, ওই গ্রাম বলতে, আচ্ছা তোর চন্দ্রিমার কথা মনে আছে?
সে আবার কে?
আমাদের গ্রামের জমিদার বাড়ির বউ, সবাই মা বলতো। অকালে ওর বরটা মারা গেল, তারপর থেকেই শুরু করলো ওই সমাজসেবা, দান ধ্যান।
সকাল সকাল আবার তাকে নিয়ে পড়লে কেন? যাবে মা বাড়ি?
না না, সকালে ফোন এসেছিল, চন্দ্রিমা কাল রাতে মারা গেছে, মানে খুন।
খুন?
কি যে হয়ে গেল এটা,
এটা কি হলো?
মাথাতেই আসছে না।
ইস, কি করে হলো?
দাঁড়াও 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 দাঁড়াও, আসুন স্যার।
হুম, তোমরা এসো।
পুলিশ?
প্রথমে কে দেখলেন?
আমি।
ওমা, মা গো,
ওমা,
ও মাই গড!
ওমা,
ওমা, মা গো, ওমা, মা, ওমা, ওঠো না ওমা।
ওমা, মা, ওমা, মা।
রাতের বেলা মায়ের জন্য দুধ সাবু নিয়ে যাচ্ছিলাম। রান্নাঘরটা তো ওই নিচে ওই দিকে। রান্নাঘর থেকে বেরিয়ে দেখি মা মুখ থুবড়ে এখানে পড়ে আছে।
হুম, আপনি কোথায় ছিলেন? কি হলো?
আমি রোজকার মতো পুকুর পাড়ে বসে একটু তামাক খাচ্ছিলুম। এখানে খাই না, বাস ছড়ায় মা পছন্দ করতেন না। ওখান থেকে ফিরতে ফিরতে বাগানের কাছে কৃষ্ণার কান্না শুনতে পাই। এসে দেখি মা।
আচ্ছা মা, এরকম একটা ভালো মানুষ হঠাৎ করে খুন হলো কেন?
ব্যাস, অমনি গোয়েন্দাগিরি শুরু। সব কিছুতে সন্দেহ না? আমাদের মতন এ পোড়া দেশেও গান্ধীজির মতন মানুষকে খুন হতে হয়েছিল।
মা, ওটা রাজনীতি ছিল, এটাও কি পলিটিক্যাল কেস?
জানি না রে, তবে ওর কথা এত শুনেছি না, মনটা খুব খচখচ করছে।
যাবে নাকি বাপের বাড়ি?
তোর অ্যাক্সিডেন্টের পর থেকে আর কোথাও গেছি কখনো?
ওটা কুসুমপুর থানা না?
হ্যাঁ। কেন রে?
লোকেশন, শুটিং, রেকি ঢেকি এত গল্প বুঝি না।
এখন এখানেই থাকতে হবে।
তদন্তের জন্য এটাই নিয়ম।
বাবা, ইনফরমার একদম তৈরি।
হুম হুম।
কিন্তু আমাদের ফেরাটা খুব জরুরি, অনেক কাজ পেন্ডিং।
এটা তো আর সিনেমা নয় যে এলেন দেখলেন আর বাড়ি চলে গেলেন। এটা খুন। একবার ওনার ঘরটা দেখব। আর আপনারা কেউ বাড়ির বাইরে যাবেন না।
ঠিক আছে।
চলো।